তো দেখতে পাচ্ছ কাতু বলছে একটু ঘুরিয়ে আনতে হবে কাতুকে। কাতু কোন দিক দিয়ে ঘুরিয়ে আনবো তোকে? দেখতে পাচ্ছ কাতু বলছে সামনে দিয়ে ঘুরিয়ে আনতে হবে কাতুকে। তো কাতুকে একটু আমি সামনে দেখতে পাচ্ছ নতুন বন্ধু আমাদের একটা। তো আমরা এখন চারজনই আছি এখানে।
আমরা সিঙ্গেল বল
ডাবল বলবে। হ্যালো বন্ধুরা, আমি সত্যি, তো তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এখন আমি যাচ্ছি দিগরিঘাট, দেখতে পাচ্ছ আমার সাথে আছে কাতু। তো কাতু আর আমি যাচ্ছি দিগরিঘাট ব্রিজে। তো আজকে সরস্বতী পুজো তোমরা জানো, তো কাতুকে নিয়ে একটু বেরিয়েছি ঘুরতে। তো চলো তোমাদেরকে একটু ঘুরে ঘাড়ে দেখাবো, কি দেখছি না দেখছি সব দেখাবো। তো চলো দেখা হচ্ছে দিগরিঘাটে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমি আছি চন্দ্রমান স্কুলের রাস্তার রাতে, দেখতে পাচ্ছ। আর সামনে দেখতে পাচ্ছ চন্দ্রবান উচ্চ বিদ্যালয়, এই চন্দ্রবান হাই স্কুল দেখতে পাচ্ছ। তো গাড়িতে যাচ্ছে, ক্যামেরাটা কাঁপছে একটু। তো আমরা এখন যাব, একটা ভাই আছে দিগরিঘাটের ব্রিজে, তো ভাইয়ের সাথে দেখা করব, দেখা করে ঘুরতে যাব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো কি কি করছি না করছি, আশা করছি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক দিগরিঘাট ব্রিজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি দিগরিঘাট ব্রিজে, কাতু আছে আমার সাথে। তো তোমাদেরকে একটু ব্রিজটা ঘুরে দেখাবো, দেখো। তো দেখতে পাচ্ছ আমি এখন আছি দিগরিঘাট ব্রিজে, আর এই যে কাতু আমার ভাগনা আছে আমার সাথে। তো ওকে নিয়ে একটু ব্রিজটা ঘোরাবো, ঘুরিয়ে যদি পারি তো আমি হচ্ছে তোমার যে হিয়াতপুরে একটা লাড়াবাড়ির মেলা হয়েছিল, ওইখানেতে সরস্বতী পুজোর সময় করে পঞ্চমীর মেলা হয়। তো যদি পারি আমি মেলাটায় যাব অবশ্যই, তো সবটাই দেখানোর চেষ্টা করবো তোমাদিকে। তো চলো একটা ভাই আছে আমার, দেখে যাওয়া যাক ভাইটার কাছে যেতে পারি নাকি। তো ভাইটাকে ফোন করেছি, বললো আছে আশেপাশের মধ্যেই। তো এখন দেখা করবো ভাইটার সাথে, দেখতে থাকো। সেরকম ভিড় হয় না এখনও, দেখতেই পাচ্ছ মোটামুটি ভিড় ফাঁকা। তো দিগরিঘাটের ব্রিজে ভিড় হয় ভালোই, কিন্তু এই বছর দেখতে পাচ্ছি ফাঁকা। তো দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয়। তো দেখতে পাচ্ছ এটা আমাদের গাড়ি, গাড়ি রেখে দিয়ে ঘুরছি এখন দুজনে। তো যতটা পারবো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ কাতু বলছে একটু ঘুরিয়ে আনতে হবে কাতুকে। কাতু কোন দিক দিয়ে ঘুরিয়ে আনবো তোকে? দেখতে পাচ্ছ কাতু বলছে সামনে দিয়ে ঘুরিয়ে আনতে হবে কাতুকে। তো কাতুকে একটু আমি সামনে দিয়ে ঘুরিয়ে আনবো। তো দেখতেই পাচ্ছ আমি একাই আছি, ক্যামেরাম্যান কেউ নেই, ঠিক আছে? বিল্লাকে ফোন করেছিল, বিল্লাও তুলে নে। তো একা যতটা পারবো করবো। আর এইদিকে যাবো মনে হয় ভিডিওটা করতে পারবো নি, ঠিক আছে? তো কাতুকে একটু ঘুরিয়ে নিয়ে ওকে দিয়ে আসতে হবে। কিরে ঘুরিয়ে নিয়ে আসবো একটুখানি, ঠিক আছে? দেখতে পাচ্ছ বলছে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসতে হবে, তো একটুখানি ঘুরিয়ে ওকে নিয়ে চলে এসি। তারপরে দেখা হচ্ছে, কেননা ফোন ধরার মতো কেউ নেই। চলো কাতুকে ঘুরিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা।
দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি তিলক চক পেট্রোল পাম্পে, কেননা গাড়ির তেল শেষ হয়ে গেছে। তো আমরা এখন দুজনে যাচ্ছি তেল ভরতে। তেল ভরে দেখা হচ্ছে তোমাদের সাথে, তো দেখতে থাকো। দেখতে পাচ্ছ, তো তেল ভরে এখন আমরা যাচ্ছি দিগড়িঘাট ব্রিজের দিকে। আবার কাতু খালি বলছে ঘর যাবো ঘর যাবো করছে, তো ওকে ঘরের দিকে দিয়ে আসবো মনে হয়। তো দেখা যাক জোর করে ওকে ব্রিজে নিয়ে যাবো, যদি ব্রিজে বসে ভালো, নাহলে ওকে ঘরে দিয়ে আসতে হবে আমাকে আবার। আর কি বলবো, একা ঘুরছি দেখতেই পাচ্ছ। আমার যেসব বন্ধুরা আর এসেছিলো সব বেরিয়ে গেছে নিজেদের নিজেদের সব সঙ্গে নিয়ে, আর আমি একা একা ঘুরছি এখন। তো এখন যাবো দিগড়িঘাট ব্রিজে, যে দেখি কি হয়। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো চলো দিগড়িঘাট ব্রিজে যাওয়া যাক, দেখি কাতু কি বলে। যদি বসে থাকে তাহলে ওকে বসে রাখবো, যদি বলে ঘর যাবো ওকে ঘরে দিয়ে পাইলে আসবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাতুকে রেখে জিতকে নিয়ে এসেছি, আর এদিকে আছে জিৎ, আর একটা আমাদের নতুন বন্ধু আছে। ও ও বন্ধু দেখে মুখটা দেখে দাও বন্ধু, বলো বানাই আমি ইউটিউবে। দেখতে পাচ্ছ নতুন বন্ধু আমাদের একটা। আমরা এখন চারজনই আছি এখানে।
আমরা সিঙ্গেল বস।
যা বলবে এই বলবে। তো দেখতে পাচ্ছ আমরা এখন দিঘিঘাটের পোলে আছি। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের একটা খেলা আছে, খেলতে যাবো মনে হচ্ছে। খেলতে যাবি তো কটার সময়? তো পাঁচটার দিক করে আমাদের একটা খেলা আছে চার মারা প্লাস্টিকের হলো বত্রিশ। তো দেখেছো হয়তো এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম আমি। তো পোলেতে ভিড়টা দেখতে পাচ্ছ, বিশাল চাপ পোলেতে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এরা তিনজন বসে আছে এখানে, আমরা বসে বসে দেখছি রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আর যাচ্ছে। তো আমাদের বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই, কি বলবো, আমরা সিঙ্গেল বস। দেখো শুধু দিঘিঘাটের ব্রিজের ভিড়টা দেখো শুধু। তো ভিড়টাও ভালো করে তোমাদেরকে দেখাবো একটু।
তো বন্ধুরা, এই ভিডিওতে তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না, কেননা আমি একাই এসেছিলাম। তো সন্দীপরা এসেছে লেটে, তাই জন্য আর কিছু দেখাতে পারলাম না। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আশা করছি যে ভিডিওটা ভালো লাগবে। তো এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো like, comment, share and subscribe করে নেবে যদি ভিডিওটা ভালো লাগে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।